আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে, একদম নতুন নতুন কালেকশন দেখাবো।
জি
সো আজ ফানি আমিরের সেই আনারকলি কুর্তিটা দেখাবো, তারপরে নতুন ঈদ কালেকশন আসছে, যেহেতু রোজার ঈদ সামনে, যারা পাইকারিতে নিতে চান আপনাদের জন্য অনেক কালেকশন আসছে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হানি আমিরের এই আনারকলি কুর্তিটা, এটা হচ্ছে দুবাই সিল্ক কাপড়েরটা, যেটা আপনারা উইন্টারে খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। আর তাদের জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, হ্যাঁ, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং এটা সালোয়ারও প্রিন্টেড তারা করে দিয়েছে।
জি আপু,
এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
দাম কত পড়বে এটা? তেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট একটা আছে আপু।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, ডিজাইনটা খুবই সুন্দর। এটা দুবাই সিল্কের না? হ্যাঁ, দুবাই সিল্কের মাঝখানে লেস ওয়ার্ক, নিচে প্যানেল করা, গলায় প্যানেল, হাতায় প্যানেল, খুব সুন্দর করে করা আছে।
জি আপু, দুবাই সিল্কের
সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইল আর ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্ট করা থাকবে। থার্টি সিক্স থেকে forty six size.
forty six Size available আপু।
এটার কালার দেখাবো, এটা গোল্ডেন কালার, একটাই কালার, সরি।
জি, একটা কালার এটা আপু, আর এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা। জি
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। চিননের উপরে ড্রেসটা দেখেন, গলায় খুব সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, দেখেন ভিতরে ইনার আছে, হ্যাঁ, কাটওয়ার্ক করা, হাতায় কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে, আমরা দেখিয়ে দিব। লুকটা জাস্ট দেখাচ্ছি, এটার ওড়নাটা আমরা দেখাই। এটা কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, জামা, সালোয়ার এবং ওড়না সেম ম্যাটেরিয়াল, জামার নিচেও কিন্তু কাটওয়ার্ক করা।
জি আপু,
ওড়নাটা চিনন কাপড়, জামাও চিনন কাপড়, সালোয়ারও চিনন কাপড়। এটা বডি সাইজ কত হবে?
আপু ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি,
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আপু আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আপু,
দেন এটা একটা কালার হবে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ। জি আপু,
আমরা নেক্সট কালেকশনে চলে যাব, সালোয়ার নাকি থাকবে। ওকে, এবারে যে ড্রেসটা দেখাবো এটা তো মাথা খারাপ করে দিবে, একদম ঈদের মেইন ড্রেস, ঠিক আছে?
জি আপু, জি আপু,
আপনারা বলেন এটা কি ঈদের মেইন ড্রেস না? আপনাদের কাছে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে ঈদের মেইন ড্রেস, একটা নিয়ে নিই, এত সুন্দর। ব্যাক সাইডটা দেখা, ভিতরে ইনার আছে তাই না?
ব্যাক সাইডটা আপু মাশাআল্লাহ সুন্দর অনেক আপু,
পুরোটাই কাজ করা। ড্রেসগুলো খেয়াল করবেন, তাদের ড্রেসের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি আপু। জি আপু,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, এগুলো কিন্তু ঈদের সময় অনেক বেশি প্রাইসে সেল হবে এক। আর দ্বিতীয় কথা কিন্তু এত অ্যাভেলেবেল পাওয়াও যাবে না।
এখন জি আপু, আজকে কিন্তু এটা আপু একদম মানে পাইকারি দামে পাবেন আপু, এক কথায়।
হ্যাঁ, এটার কালারগুলো দেখাচ্ছি আমরা। প্রাইস কত পড়বে?
জি, মাত্র আপু সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন এটা আপু।
ভিউয়ার্স, এই ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকায়, বলেন কে দিবে আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকায়? এখন এই ড্রেস যে কোনো মার্কেটেই যান, এত ফিনিশ সুন্দর কাজ না হলেও সেগুলো পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকায় সেল হচ্ছে, আর তারা দিচ্ছে মাত্র আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন আপু। জি জি, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এক কথায় অসাধারণ।
জি আপু,
লাস্ট যে কালারটা আছে কিলার কালার, এটা হচ্ছে ড্রাগন কালার। এই ড্রেসগুলো হাতে না পেলে বুঝতে পারবে না, হাতায়ও কাটওয়ার্ক করা, জামা নিচেও কাটওয়ার্ক করা।
জি আপু,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু পাবেন এটা।
এক এক করে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
নেক্সট দেখাবো আপু এইটা আপু, দুইটা কালার আপু।
এইটা কালার আছে কি দুইটা কালার না?
জি,
এটা মাস্টার্ড কালার, অনেক বেশি সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আপু ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন আজকে আপু এটা।
ষোলোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, এটা ড্রাগন কালার, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু, দুইটা কালার অ্যাভেলেবেল আপু।
ওকে, ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল।
জি, এখন দেখাবো আপু এই এইটা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা ড্রাগন কালারটা, কালার দুইটা হবে, ব্ল্যাকের উপর খুবই সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে forty six size available.
জি জি, forty six size Available.
এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আরেকটা থাকবে ড্রাগন কালার।
ড্রাগন কালারটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু এটা পাবেন।
প্রাইস কত পড়ছে এটা? অনলি আঠেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটে চলে যাব, এটার মধ্যে তিনটা কালার আছে, সরি এটা মানে একটাই কালার,
এখন দেখাবো এইটা আপু, তিনটা কালার অ্যাভেলেবেল আপু। আপু এই যে এই যে তিনটা কালার একই ডিজাইন, কাছাকাছি ডিজাইন আপু।
এটা মানে ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে।
ও তিনটা কালার, হ্যাঁ এটা ডিজাইন আছে আপু। আপু জি আপু,
আচ্ছা, এটার তিনটা কালার না, এটা আমরা দেখাচ্ছি। এটা সালোয়ারের নিচে কাজ করা আর অন্যটা অল ওভার কাজ, নতুন ডিজাইন এটাও।
জি আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার কালার দেখাচ্ছি আমরা, টরে ব্লু কালার।
এই একটা কালার।
প্রাইস কত পড়ছে এটা?
জি, মাত্র আপু সতেরোশো পঞ্চাশ টাকা এটা আপু।
সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ আপু।
এটা আরেকটা আছে সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা কাছাকাছি ডিজাইনটা দেখাই দেই, এটাও প্রাইস একটু পঞ্চাশ টাকা কম থাকবে আপু।
খুবই সুন্দর, এটাও কিন্তু কাছাকাছি ডিজাইন এবং এটারও ওই মাস্টার্ড কালারটা পাবেন।
জি জি আপু, সব কালার আছে।
এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো টাকা আপু এটা।
সতেরোশো টাকা। এই যেটা একটা আছে সেম দাম অনলি সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সতেরোশো টাকা।
জি আপু, এখন জিমিচু কাপড় তিনটা কালার দেখাই দিই আপু।
তিনটা কালার দেখিয়ে দিব।
জিমিচু কাপড়।
এটা খুবই সুন্দর করে কাজ করা আছে, অল ওভার ড্রেসটাই দেখতে পাচ্ছেন এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। জামা সালোয়ার ওড়না সব একই জিমিচু ফ্যাব্রিক্সে, ওড়নাটা কাজ করা।
জি আপু, forty six size available আপু।
থার্টি সিক্স থেকে forty six size. দাম কত পড়ছে এটা?
এটা মাত্র আপু আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন আপু।
আঠেরোশো পঞ্চাশ। গোল্ডেন কালার, দেন এটা একটা আছে টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার আছে ওড়না আছে আঠেরোশো পঞ্চাশ। দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা জাম কালার, সেম আঠেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি আঠেরোশো পঞ্চাশে।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন এটা আপু। জি আপু, অনলি আঠারোশো পঞ্চাশ পাইকারি দামে ড্রেস পাবেন আজকে আপু।
এটা দেখেন, এটাও নতুন কালার দুইটা, এই যে একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
নতুন আসছে আপু। জি,
এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন এটা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাবো, এটা ব্লু কালার, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার।
মেজেন্টা কালার আপু, মাত্র সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস পড়বে এটা ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, আপনাদের চারটা কালার আছে, এটাও কিন্তু নতুন, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি আপু, নেক্সটে দেখাবো এইটা আপু, চারটা কালার আপু। এটা কিন্তু ব্যাকসাইডের কাজ। জি আপু,
ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
আর এটা কিন্তু ব্যাকসাইডের কাজ হবে আপু।
লিলা কালার, ড্রাগন কালার, এটা ব্যাক সাইডে কাজ আছে, এটা মেরুন কালার, সরি।
জি জি, মাত্র সতেরোশো ষোলোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা ষোলোশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম ষোলোশো পঞ্চাশে।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো
নেক্সট দেখাবো এইটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপু, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
জি
এগুলো কিছু এখন দেখাবো ডিসকাউন্ট চলছে। এটার দাম
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ।
কালার আছে ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু কাজ করা ষোলোশো পঞ্চাশে।
জি আপু, এই একটা কালার
এটা দেখেন জাম, সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা একটা কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার আপু ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার একটাই, গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে এটা সতেরোশো পঞ্চাশ।
একটা কালার আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওড়নাটা অল ওভার কাজ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন সেম সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, তিনটা আছে, জাম কালারটা দেখে অল ওভার কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ।
এটার মধ্যে কালার তিনটা কালার আপু। জি,
এটার প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাবো, এই যেটা একটা কালার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফেমাস গ্যালারি বিডি, নিউমার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।